বলছি যে সবচেয়ে বড় মেডিসিন কি জানো? কি জল হচ্ছে সবচেয়ে বড় মেডিসিন, জানা আছে কারো? জল কিভাবে খেতে হয় জানো? জানো? জল অধিকাংশ ছেলে মেয়েই জানে না যে জল কিভাবে খেতে হয়। জল হচ্ছে সবচেয়ে বড় মেডিসিন, সবচেয়ে বড় মেডিসিন। জল ঠিকঠাক ভাবে পান করলে 80% রোগ থেকে সবাই মুক্ত থাকবে। আজকাল কি সবচেয়ে বেশি কমন জিনিস দেখা যায়? এই লিগামেন্ট, মতলব এই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পুরো গা হাত ব্যথা, অ্যাসিডিটি হচ্ছে, বুঝছো তো? কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কিভাবে হচ্ছে, এই বিষয়ে আজকে আলোচনা করব। সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে যে ব্যানার দেখছো, এটা একটা ডাইজেস্টিভ সিস্টেম ছবি, তাই না? সবাই বায়োলজি পড়েছ। এটা কি বান্টি রাখা আছে, এর মধ্যে জল আছে, তাই না? আর এটা আছে আমাদের জীব আছে। তো বলছে for good health water favour tongue, জল, তাই না? জল এবং জীব। তো আজকে সব বিষয়ে আমরা আলোচনা করব। তো জল কিভাবে পান করতে হবে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে, খুব মন দিয়ে শুনবে, সকালে ঘুম থেকে ওঠার পরে হালকা উষ্ণ গরম জল পান করবে। স্যার পান করব ব্রাশ করে? না স্যার, ব্রাশের আগে, ঘুম থেকে উঠে। কারণ কি, আমাদের যে স্লাইভা আছে না, এই যে গ্ল্যান্ডটা আছে, স্লাইভা আমাদের রাত্রে জিভে স্লাইভাটা আমাদের স্টক, মানে যাকে বলা হয় লালা, আমাদের জিভে পুরো স্টক হয়ে থাকে, তাই না? এই 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। জানা ছিল কারো? 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। কত বড় ওষুধ! তোমরা এটাকে ব্যবহার করতেই জানো না, জানো? জানো না। তাহলে এত ইম্পর্টেন্ট জিনিস, সকালে ঘুম থেকে উঠে কি করছো? ব্রাশ করে দিচ্ছ, বাস ফেলে দিচ্ছ, তার মানে চলে গেল। এত মূল্যবান জিনিস দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ব্যবহার করতেই পারছো না। তো লালা যখন আমাদের ভেতরে যায় না জলের সাথে, হালকা উষ্ণ গরম জল আমরা যখন পান করব, পুরো পেটকেও পরিষ্কার করে দিবে এবং 5 থেকে 7 মিনিটের মধ্যে বাথরুম পেয়ে যাবে, সুন্দরভাবে বাথরুমটা হয়ে যাবে।
অনেকজন বাথরুমের সমস্যা হয়, সকালবেলা ঘুম থেকে টাইমে হয় না বা অনেকক্ষণ পর হয়, তো এই হালকা উষ্ণ গরম জল খাওয়ার ঠিক 5 থেকে 7 মিনিটের মধ্যে একদম পেট পরিষ্কার হয়ে যাবে। এবার আরেকটা সবচেয়ে বড় লাভ হবে কি, এই যে লালাটা, সকালের যে লালা, এটা একটা অ্যাসিড, জানা আছে? পুরো পেটকে পরিষ্কার করে। মতলব টয়লেটে যদি এমনি জল দিয়ে যদি ফ্ল্যাশ করা যায় তাহলে কি পরিষ্কার হয়? 5 দিন 6 দিন পরে অ্যাসিড দিতে হয়, তাই না? তাহলে কি হবে? একদম পরিষ্কার হয়। তো এই আমাদের যে লালা না, হালকা উষ্ণ গরম জলের সাথে যখন খাবো ওর পাওয়ার 10 গুণ বেড়ে যায়। আর যদি আমি এমনি জলের সাথে খাই ওর পাওয়ারটা কমে যায়। বোঝা গেল? তো হালকা উষ্ণ গরম জলের সাথে যখনই পান করলে সেটা 10 গুণ বেড়ে যায়, মানে 10 গুণ কাজ করে। তখন কি কাজ করে? পুরো স্টোমা থেকে স্মল ইন্টেস্টাইন, এই যে স্টোমা, স্মল ইন্টেস্টাইন, তারপরে লার্জ ইন্টেস্টাইন হয়ে তারপরে আমাদের বাথরুম পাবে। তো পুরো যেটা নোংরা আমাদের জমে থাকে ওটা কি হয়? পরিষ্কার করে দেয়। বোঝা গেল? তাহলে জল কেন খেতে হবে? তাহলে গ্যাসও হবে না। যদি আমার নোংরা যদি পেটে না হয়, না যদি থাকে, তাহলে তো আমি সুস্থ থাকবো, গ্যাস ট্যাস কিচ্ছু হবে না। বলে রাখি, আমার লগভগ 1 বছরের ওপরে হয়ে গেছে আমি গ্যাসের অ্যাসিডিটির ওষুধই খাইনি। আমি কন্টিনিউ প্রত্যেকটা দিন আমি গরম জল খাই, হালকা উষ্ণ গরম জল আমি পান করি, আমার গ্যাসই নেই। দ্বিতীয় নম্বর নিয়ম কি শেখালাম? হালকা সকালে হালকা উষ্ণ গরম জল প্রথমে পান করতে হবে। দ্বিতীয় নম্বর কিভাবে পান করতে হবে জল? অ্যাকচুয়ালি মহাভারতে ওই অ্যাকচুয়ালি দেবতাদের আর হচ্ছে শত্রুদের যে অমৃত বের করেছিল মন্থন করে, তাই না? তো বলছে আমরা তো অমৃত খেতে পারি, জানি কি অমৃত কি? ওনারা খেয়েছেন, অনেকদিন জীবিত ছিলেন, তো আমরা যদি বেশি দিন বাঁচতে চাই তাহলে আমাদেরকে অমৃত খেতে হবে। তাহলে অমৃতটা কি? জল। যদি খাবার, যে কোনো খাবার খাওয়ার আগে যদি 40 মিনিট আগে যদি আমরা জল পান করি, সেটা আমাদের অমৃতের মতো কাজ করে। ধরো যে খিদাও পেয়েছে, জল তেষ্টাও পেয়েছে, তাহলে কোনটা করা উচিত? পেট ভরে জল খেয়ে নিতে হবে, কোনো অসুবিধা নেই, পেট ভরে জল খেয়ে নিতে হবে, ওটা অমৃতের মতো কাজ করবে। খাওয়ার 40 মিনিট পর খাবার খেতে হবে। বোঝা গেল?
আর খাবার কতক্ষণ পর জল খেতে হবে? মিনিমাম 1 ঘন্টা। খাওয়ার 1 ঘন্টা পর জল খেতে হবে। তো স্যার কেন জল খাবো স্যার 1 ঘন্টা পর? আমি তো খাওয়ার সঙ্গে সঙ্গেই পান করি, আমার তো গলায় আটকে যায়। হ্যাঁ, 1 থেকে 2 ঘন্টা খেতে পারো, তার বেশি নয়। কারণ কি, 1 ঘন্টা পর জল খেতে কেন বললাম বুঝতে হবে। মারা যখন রান্না করে চাল থেকে ভাতে পরিণত হতে কতক্ষণ লাগে? মিনিমাম ম্যাডাম 45 থেকে 1 ঘন্টা লাগে, তাই না? তো আমরা যে কোনো খাবার খেলাম না, খাবার তো চাবিয়ে চাবিয়ে খাওয়া উচিত, যতটা মুখে ডাইজেস্ট করা যায়। তো এই স্টমার মধ্যে এসে আটকে থাকে। তবে আমরা যখন খাবার খেলাম তখন এখানে আগুন জ্বলতে থাকে, আগুন জ্বলতে থাকে, কি করে ওটাকে ডাইজেস্ট করে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তো যখন মা গ্যাসে বা উনুনে রান্না করছে আর আমি চাল থেকে ভাতে পরিণত হবে, চাল থেকে ভাতে পরিণত হবে না। সেই রকম ভাবে খাবার খাওয়ার আমি 1 থেকে 2 ঘুট খেতে পারি, অল্প খেতে পারি, গলাটাকে পরিষ্কার করার জন্য খেতে পারি। কিন্তু যদি জল আমি বেশি খাই তাহলে কি হবে? এখানে যে আগুনটা জ্বলছে সেটা কি হবে? নিভে যাবে। তাহলে খাবারটা ম্যাডাম হজম হবে না। হজম না হলে কি হবে? অ্যাসিডিটি হবে, তাই না? কি হবে? ব্রণ বেরায়। ব্রণ বেরায় না? ব্রণ কেন বেরায় বুঝতে হবে। ফোড়া বেরায় কেন বেরায়? গ্যাস হলে কি হবে? মাথা ব্যথা করে, অর্থাৎ বিভিন্ন রকম ভাবে রোগ আমাদের সৃষ্টি হয়। তো সেই জন্য কি করতে হবে, 1 ঘন্টা পর ও ধীরে ধীরে এর আগুনটা কমতে থাকে, তখন জল খাবো, কিন্তু 1 ঘন্টার আগে জল একদম খাবো না। বোঝা গেল? নাম্বার 2 কি বললাম, যে খাওয়ার 40 মিনিট আগে জল খেলে আয়ুর্বেদিক মহর্ষিরা বলেছেন অমৃতের মতো কাজ করে। দেবতারা যে অমৃত পান করেছেন ওইরকমই মানুষ বেশি দিন বাঁচবে। আর খাওয়ার 1 ঘন্টা পর জল খেতে হবে। আর একটা কি নিয়ম, জল তাহলে কিভাবে খেতে হবে? তো স্যার আপনি বললেন সকালবেলা ঘুম থেকে উঠে জল খেতে হবে, আর খাওয়ার 40 মিনিট আগে, আর খাওয়ার 1 ঘন্টা পর। জলটা কি করে খাবো এটা বুঝতে হবে। খাবো তাহলে হবে না, শেখাচ্ছি জলটা কি করে খেতে হবে। জল নিলাম তো, অ্যাকচুয়ালি জল তো দাঁড়িয়ে খেতেই হয় না, বাট আমি দেখানোর জন্য খাচ্ছি, ঠিক আছে? জল প্রথমে এভাবে নিতে হবে।
কেন বললাম? আমাদের যে স্লাইভা কন্টিনিউ আমাদের লালা ঝরতে থাকে, তাই না? যদি ঘট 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 করে খায় না, লালা গেল, কিডনি তো এক ভাই ড্যামেজ করে, আর তার সাথে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হয়। এখন সবচেয়ে বেশি কমন হচ্ছে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা। অ্যাকচুয়ালি ম্যাডাম এই জলটা বেশি এভাবে দাঁড়িয়ে অনেকজন কি করছে, অ্যাকচুয়ালি অনেকজন বোতল ব্যবহার করছে, ঘট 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 করে খাচ্ছে। সবচেয়ে বেশি অ্যাকচুয়ালি যে কোনো অসুখ আসে না, তো একবার আসে না, ধীরে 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 আসে। বোঝাতে পারলাম? সেই জন্য যত স্লাইভা আমাদের ভেতরে যাবে, লালা যত ভেতরে যাবে, পেট ততটাই পরিষ্কার থাকবে। ক্লিয়ার হলো? এবার এই গরমে কে কে ফ্রিজের জল খাও? হাত উঠাও। ফ্রিজের জল কে কে খাও? এক সেকেন্ড। ফ্রিজের জল কে কে খাও? খাও তুমি? কি হয় বলো বলো বলো।
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। এই ঠান্ডা জল কত মারাত্মক জানো? ফ্রিজের ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল মারাত্মক ক্ষতি করে। একটা সময়ে বাথরুমের বিশাল প্রবলেম হয়ে যায়। ভালো করে মন দিয়ে শুনবে। ও যে দেখছো না ওখানে লার্জ ইন্টেস্টাইন বড় করে আছে, লার্জ স্মল ইন্টেস্টাইন ওই যে ভেতরেরটা আছে, হ্যাঁ লার্জ ইন্টেস্টাইন। যখনই কেউ ঠান্ডা জল খাবে, ভালো করে বুঝবে, তখন কি হবে? লার্জ ইন্টেস্টাইন কি হবে? সংকুচিত হয়ে যায়, এইভাবে করে হয়ে যায়। কি করে হয় স্যার? আমি তো বুঝতে পারিনি। এখন বুঝতে পারবে না, ধীরে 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 এটা ইফেক্ট করবে। মতলব লার্জ ইন্টেস্টাইনে যতটা রক্ত ছিল, মানে ব্লাড ছিল, টোটালটা পেটে চলে যায়। স্যার পেটে গেল কি করে স্যার? মতলব পুরো শরীর থেকে যায় ব্লাড। আমাদের শরীরের মধ্যে সবচেয়ে বেশি কি গরম থাকে? কি গরম কি রাখে শরীর? রক্ত, ব্লাড। যারা সবাই শুনছো, ফ্রিজে ঠান্ডা জল বাবু ছেড়ে দাও যদি সুস্থ থাকতে চাও তো। তো কি হচ্ছে, যখন আমরা ঠান্ডা জল পান করছি না, তো লার্জ ইন্টেস্টাইন থেকে ব্লাড টোটালটা চলে যাচ্ছে পেটে, স্টমাতে। জলটাকে তাপমাত্রা, আমাদের বডির তাপমাত্রা 37.2 ডিগ্রি জানা আছে, 98। তাহলে আমি আমার বডি সবসময় 37.2 ডিগ্রি সেলসিয়াস থাকছে। এবার আমি কি করছি? ঠান্ডা জল পান করছি। তো সঙ্গে সঙ্গে ঠান্ডা জলটা অ্যাকশন মানে মানে কাজ করতে শুরু করেছে না, আগে পেট গরম করছে সেই ঠান্ডা জলকে, তারপরে কাজে লাগাচ্ছে। তাহলে যতবার আমি ঠান্ডা জল খাচ্ছি, এই লার্জ ইন্টেস্টাইন সংকুচিত হয়ে যাচ্ছে।
একটা সময় কি হবে, এটা যখন সংকুচিত হয়ে যায় না, এখানে দেখেছো যে টয়লেটে লাইব্রেরি পেপার পড়ে, সিনেমাতে দেখেছো, দেখেছো না? কেন হয়? ওরা এটাই খায়। এই কার জন্য লার্জ ইন্টেস্টাইন কি হচ্ছে, সংকুচিত হয়ে যাওয়ার পরে বাথরুমটা ঠিকঠাক বেরায় না। তো আপনি পেপার পড়ছেন, ও অ্যাকচুয়ালি টাইম পাস করছেন, তাহলে টাইম পাস কি করে করছে? ওর মলটা বেরাচ্ছে না, ওভাবে বসে আছে। তার মধ্যে আরেকটা সবচেয়ে বড় বিষয় হয়ে গেছে স্যার, ওয়েস্টার্ন কালচারের টয়লেট আমাদের ব্যবহার হচ্ছে, ওটা আরো মারাত্মক খারাপ জিনিস। ইন্ডিয়ান টয়লেট ব্যবহার করতে হবে। কেন? আমি যখন ইন্ডিয়ান টয়লেটে ভালোভাবে বসবো, পেটে চাপ পড়বে, কাট করে বেরিয়ে যাবে একদম। তো ইন্ডিয়ান টয়লেট সবচেয়ে বেস্ট। আমাদের ভারতবর্ষে সবকিছুই বেস্ট, কিন্তু আমরা যেটা নিয়ে আসছি না, সেটাই হচ্ছে সবচেয়ে মারাত্মক, যেটা আমরা ইনটেক করছি মানে বাইরে থেকে, সবকিছুই বাজে। বোঝা গেল? তো জল, এই কটা নিয়ম বললাম, চারটা নিয়ম বললাম, তাই না? সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল প্রথমে পাতে হয়, তো মাটির কলসের জল পান করো। বলছি একটা সবচেয়ে বড় ইন্টারেস্টিং একটা বিষয়, বলছি সব মাটি দিয়ে কি কলস তৈরি হয়? নিশ্চয়ই তৈরি হয় না। এই বিষয় আমি অবশ্য আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই দিব, নলেজ ফর গুড হেলথ, তোমরা দেখে নিও এখানে, যে মাটির সব মাটি দিয়ে কলস তৈরি হয় না। বোঝা গেল? তাহলে মাটির জল ওটাও ঠান্ডা থাকে কেন? তাহলে মানে কোনো ক্ষতি করে না কেন? মানে এখানে এখন এই বিষয় বলতে লাগবো তো অ্যাকচুয়ালি আরো অনেক বিষয় আছে, তখন অনেক 45 মিনিটের জায়গায় 1 ঘন্টা অলরেডি ক্রস করে যাবে। ঠিক আছে? তাহলে যে বিষয় আমি বললাম, জল কিভাবে পান করতে হবে, কিভাবে মেনটেন করে চলতে হবে, এই বিষয়টা। আরেকটা বিষয়, রাত্রে খাবার খেয়েছো, ঘুম লাগছে, কে কে খাবার খাওয়ার পর পর ঘুমিয়ে যাও? কে কে হাত উঠাও, হাত। তো বলছি সকালবেলা ঘুম থেকে উঠার পর শরীর হাত ব্যথা করে? হ্যাঁ, শরীর ব্যথা করে? কারো করে না? অ্যাকচুয়ালি ইয়ং বয়সদের একটু কম হয়। পরবর্তী সময় কি হয়, আমাদের যে সাইটোপ্লাজম আছে না, কোষ, আমরা যখন খাবার খাওয়ার 1 ঘন্টা পর যদি না খেয়ে, জল না খেয়ে যদি ঘুমায়, তখন ওই কোষগুলো থেকে জল কিন্তু পেট টেনে নেয়, ডাইজেস্ট সিস্টেমটা ভালো কাজ করার জন্য। তখন ওঠার পরে এই পিঠ, গা, হাত সব ব্যথা করে, লিগামেন্টগুলো ব্যথা করে। তো যতই ঘুম লাগুক, রাত্রে খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর জল খেয়ে, সে রাত্রে বেশি জল খেতে হয় না, বাট হাফ গ্লাস জল খেয়ে ঘুমাও। বোঝা গেল?